আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, হস্তমৈথুন করলে কি ধরনের ক্ষতি হয় এই বিষয়ে ভিডিওটা। তো বন্ধুরা, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, হস্তমৈথুন করলে কি ধরনের ক্ষতি হয়। বন্ধুরা, ভুলেও আপনারা হস্তমৈথুন কিন্তু করবেন না। একবার হস্তমৈথুন করলে আপনার শরীরে যতটুকু শক্তি থাকে তা মিলিয়ে আপনার 16 জন মেয়ের সঙ্গে সহবাস করতে পারবেন। তাছাড়াও হস্তমৈথুন সবচেয়ে বড় ক্ষতি এবং চেহারা সৌন্দর্য নষ্ট করে এবং বিয়ের পর সন্তান না হওয়ার সম্ভাবনা থাকে। আর বন্ধুরা, হস্তমৈথুন করলে জীবনে কিন্তু অকালে বার্ধক্য আপনার চলে আসবে। আর ইসলাম কিন্তু আপনার গুনাহ, ইসলামের দিকে কিন্তু শরীয়তে জায়েজ নাই। তো বন্ধুরা, এভাবে এলোমেলোভাবে হস্তমৈথুন না করে নিজেকে সুস্থ এবং ভালো রাখার চেষ্টা করুন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।